অন করে বাহিরে সিনেমা এবং অলরেডি ট্রেলার রিলিজ হয়ে গিয়েছে ছবিটা নিয়ে যদি কিছু বল ফার্স্টে নমস্কার নমস্কার তোমাদের সকলকে তোমরা এসছো আমাদের ছবিটার বাইট দিচ্ছ প্রমোশন করছো আমার নাম সৌমিক ছবিতে আমার ক্যারেক্টারের নাম ধর্মা এই ছবিটার মধ্যে আমার ক্যারেক্টারের দুটো টুইস্ট আছে ফার্স্ট আমাকে দেখানো হচ্ছে অ্যাজ এ নেগেটিভ ক্যারেক্টার পুরোপুরি নেগেটিভ না নেগেটিভ শেডের ক্যারেক্টার যে গ্রামের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট মানে যে গ্রামের মধ্যে বেসিক্যালি বলা যায় ব্যাচেলার ছেড়ে যেরকম হয় মানে এই মেয়ের সাথে ঘুরছে ওই মেয়ের সাথে ঘুরছে ওই মেয়ের সাথে ডেট করছে তো এরকম টাইপের ফার্স্টে আমার ক্যারেক্টারটা দেন তারপরে আমার কারোর সাথে খুব মনের মিল হয় ভালো লেগে যায় তাকে তার জন্য আমি ছবিটার মধ্যে কীভাবে চেঞ্জেস হচ্ছে কী কী ঘটনা ঘটছে সেইটা নিয়ে ছবিটা বাকিটা এগিয়ে যাও তো টুইস্ট হচ্ছে এখানেই লাস্টে দেখার যে আমি এন্ড অফ দ্য মানে ক্লাইম্যাক্সে ছবি কি হচ্ছে আরও নেগেটিভ শেডে যাচ্ছে না পজিটিভ হচ্ছে পুরো ভালো হয়ে যাচ্ছে প্লাস আরও কিছু কিছু ক্যারেক্টারের মধ্যে ইনভলভ হচ্ছে যেগুলো আরও অনেক ক্লাইম্যাক্স আছে যেটা বৃষ্টির সাথে আছে যেটা কৈরবীর সাথে আছে তো তোমরাও কিছু বলো ক্যারেক্টার আমার ক্যারেক্টারটা যেটা একটা গ্রামের মেয়ে কলকাতা থেকে পড়াশোনা করে ফিরছে সেইখানে বাবা হঠাৎ করে গ্রাম পঞ্চায়েতের ছেলের সঙ্গে বিয়ে দিতে চাইছে যাকে একদম পছন্দ না সেখান থেকে কিভাবে ওভারকাম করা কিভাবে সেটাকে কিভাবে বাড়িতে সেটাকে কিভাবে বলা যে আমি বিয়েটা করবো না সেই জায়গা থেকে মেয়েটা অনেকটা স্ট্রং এবং চরিত্রটা শেড আছে কিছু নমস্কার আমি রবি। আমার চরিত্রের নাম হচ্ছে রূপালী রূপালী একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে সে একটা চাকরি পেয়ে যেই গ্রামটায় আসে সেই গ্রামের মেয়ে নয় তার যেহেতু বাড়ির থেকে ডিস্টেন্সটা অনেকটা তাই সে একটা থাকার ব্যবস্থা করার জন্য রিকোয়েস্ট করে সে একটা স্কুলে চাকরি করে সেই স্কুলেরই হেডমাস্টারকে জিজ্ঞেস করে যে কোথাও থাকার ব্যবস্থা করে দেওয়া যাবে কি না তো সেখানের পঞ্চায়েত প্রধানের বাড়িতে যেটা হচ্ছে ধর্মার বাবার বাড়ি সেই বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয় সে সেখানে পেইং গেস্ট হিসেবে থাকে এবং সেখানে ধর্মার সঙ্গে একটা তার সম্পর্ক তৈরি হয় বন্ধুত্ব প্রথমে হয় তারপর আস্তে আস্তে তাদের দুজনে দুজনকে ভালো লাগে সেইখান থেকে এবার ধর্মার একটা ও বললো যে ও আগে এরকম একটা টেন্ডেন্সি ছিল সবার সঙ্গে ঘুরে বেড়ানো কিন্তু ওর সঙ্গে দেখা হওয়ার পরে রূপালির সঙ্গে দেখা হওয়ার পরে একটা চেঞ্জ আসে মানে একটা বিহেভোরিয়াল চেঞ্জ আসে তো রূপালির সেই গাছটা ছিল যে সে সেই ভরসাটা করে নিজের ওপরও এবং তার যাকে ভালো লাগে তা তার ওপরও যে ওই আশেপাশের ওই নয়েজটাকে সে শুনছে না সে তার নিজের ওপর ভরসা রাখছে তার সম্পর্কে ভরসা রাখছে এবং আবার উল্টো দিকে দেখাচ্ছে যে ধর্মার বাবার রূপালীকে পছন্দ না এবং সেই জন্য বেশ কিছু সমস্যা তৈরি করার চেষ্টা হয় রূপালির জীবনে ধর্মার জীবনে তাদের সম্পর্কের মধ্যে মানে সেগুলো মানে যথেষ্ট ডিফিকাল্ট সিচুয়েশান তৈরি করা হয় সেইখান থেকে তারা কী করে বেরোচ্ছে বেরোতে পারছে কিনা কতটা তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে সেইগুলো নিয়েই গল্পটা

মজার মজার তো বলতে শেষই হবে না ছবির থেকে বড় হয়ে বাট এটা আমাদের যে টিমটা আছে প্রোডাকশন টিম ডিরেক্টর টিম তারা খুব ফ্রেন্ডলি মানে খুব বাড়ির মতো মানে একদমই আমাদের মনে হয়নি যে আমরা কোনো কাজ করতে যাচ্ছি সেখানে ডেফিনেটলি আমরা কাজ করেছি সকলে কাজ করেছি বাট আমাদের যখনই কোনো ভুল হয়েছে বা কিছু হয়েছে খুব মানে নিজের মতো করে বুঝিয়ে নেওয়া সেটাকে শুধরে নেওয়া তারপর আবার টেক করা তো সেই জিনিসটা হয়েছে আর আরেকটা জিনিস যেটা ইন্টারেস্টিং হচ্ছে সেটা হচ্ছে আমাদের শুটিংয়ের শিডিউল ছিল ফাইভ টু সিক্স ডেজ এরকম কিছুটা ছিল লোকেশানটা ছিল হচ্ছে আমাদের মেদিনীপুরের একটা জেলাতে তো সেখানে মানে শহরে থাকা আমরা সবাই তো গ্রাম সাইডের মধ্যে শুটিং করা সেখানে পাঁচ দিনের একটা শেডিউল মর্নিংয়ে আমরা আর্লি মর্নিং কল টাইম থাকতো সকালবেলায় উঠে যে একটা নেচারের যে বাই সেটা গুড মানে এরকম ব্যাপারটা এখানে পাওয়া যায় না খুব মিস করি মানে শুটিং হয়ে যাওয়ার পর আমরা মিস করছি জিনিসটা তখন মনে হয়েছিল খুব কষ্ট হচ্ছে ঠান্ডার মধ্যে মানে শীতকাল নভেম্বর মাসে ভোর 6টায় আমাদের কলটায় আমাদের 5টায় উঠে মেকআপ নিয়ে রেডি হয়ে থাকতে হচ্ছে তো সেটা তখন খুব কষ্টকর মনে হয়েছিল পরে মনে হয়েছে ওটাও একটা এক্সপেরিয়েন্স ওটাও একটা মজা ওটাও একটা আনন্দ বাড়িতে তো সেটা আমরা করি না এখানে আচ্ছা তাহলে শেষে দর্শকদের কি বলবে ছবি নিয়ে ছবিটা দর্শকরা কিভাবে কোথায় দেখতে পাবে বা কবে দেখতে পাবে ছবিটা আসছে হচ্ছে সম্ভবত জুন মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে এবং দর্শকদের কাছে একটাই অনুরোধ আমরা সবাই নতুন কাজ করেছি আমাদের যিনি ডিরেক্টর তিনি এই হাউসটা দেখিয়েছেন আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন আমাদের ওপর ভরসা রেখেছেন যে নতুনদের নিয়েও কাজ করা যায় তিনি প্রচুর পরিশ্রম করেছেন আমাদের পেছনে তো আমরা নিজেরাও প্রচুর পরিশ্রম করেছি প্রচুর ভালোবাসা দিয়ে কাজটা করেছি তো এই সব কিছুই সাকসেসফুল হবে যখন দর্শক এসে ক্রিকেটে ছবিটা দেখবে এবং দর্শকের সেটা ভালো লাগবে এবং আমরা তো প্রথম কাজ করছি এখন অনেক কিছু শেখা কি দর্শক যদি দেখে তাদের ফিডব্যাকটা আমাদের দেয় যে তাদের কি ভালো লাগছে কি ভালো লাগছে না কোথায় তারা যায় আমরা বদলাই তো সেইগুলো আমরাও অ্যাজ এন অ্যাক্টার গ্রো করতে আমাদের খুব সুবিধা হবে তো দর্শকের কাছে এটাই অনুরোধ যে প্লিজ আসবেন এসে ছবিটা দেখবেন এবং জানাবেন আমাদেরকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে কেমন লাগলো আমাদের দর্শক যদি হলে না আসে দর্শক যদি হলে না এসে না দেখে যদি মানে আমরা সবাই ফার্স্ট কাজ করছি ফার্স্ট বলে ফার্স্ট কাজ বলে সেটা যে খারাপ হতে পারে ঠিক আছে কোনো তো সেলিব্রিটি না দেখবো তা বাট মনে রাখতে হবে সব সেলিব্রিটির কিন্তু স্টার্টিং হয়েছে তো হতে পারে ইন ফিউচার হয়তো আমাদের তিনজনের মধ্যে খুব সেলিব্রিটি হতেই পারে তো আপনারা যদি এখন এসে যদি সাপোর্ট না করেন না দেখেন ছবিটা তাহলে হয়তো আমরাও আর ইন্টুটা পাবো না যে আরও বেটার কিছু করি আপনি তো এই ছবির পরিচালনার দায়িত্ব রয়েছেন তো ঠিক এইরকম ছবির চিন্তা ভাবনাটা কি করে এলো ছবিটা আমরা ওই একটু ওই কম বয়সে যেটা আমাদের দিব্যেন্দু বলেছে যে আমরা একই সঙ্গে ফিল্ম দিয়ে অনেকদিন দিন পড়াশোনা করেছি তো সেই প্যাশনটা ভেতরে ছিলই তারপর ওই রিটায়ারমেন্টের পরে আমরা সকলে একসঙ্গে মিলে ডিসাইড করলাম যে আমরা একটা ছবি করব সেটা যেভাবেই হোক যত কষ্টই হোক আমরা একটা ছবি দাঁড় করাই এবং মানুষের সামনে ছবিটাকে নিয়ে আসি তো সেক্ষেত্রে যে বিষয়টা আমরা নিলাম সেটা হচ্ছে একটা সমকালীন বিষয় যেখানে এই গ্রামের রাজনীতি সেখানে নানা রকম দুর্নীতি ইত্যাদি অনৈতিক কাজকর্ম এসব যেমন রয়েছে তার পাশাপাশি সেই প্রেক্ষাপটে দুটি শিক্ষিত মেয়ে তারা লেখাপড়া শিখে তাদের যে বাবা মা তাদের বিয়ে দিতে চাইছে সেই সময় দেখা যাচ্ছে যে তারা যে শিক্ষা বা চেতনা যেটা তাদের হয়েছে তার সঙ্গে বিরোধ হচ্ছে সেই বাবা মায়ের চিন্তাভাবনার অভিভাবকের চিন্তাভাবনার যে একটা বিরোধ হচ্ছে সেই বিরোধটা একটা দ্বন্দ্ব একটা টেনশান তৈরি হলো সেখান থেকে তারা নিজেদের মতো যে প্রেম ভালোবাসাকে তাদের পরবর্তী জীবনে তাদের বন্ধু বা প্রেমিককে তারা খুঁজে নিতে চান যেটা বাবা মা অনেকেই পছন্দ করছেন না তো এইভাবে একটা টান টান একটা উত্তেজনা তৈরি করা হয়েছে এবং সেভাবেই গল্প একেবারে শেষ পর্যন্ত এগিয়েছে প্রণবদার ছবির সাথে আমরা যুক্ত হয়েছি এই ছবিটা বলার ব্যাপার হচ্ছে যে আমরা অনেক ছবি দেখছি সপ্তি সপ্তাহেই আমরা দেখছি দুটো তিনটে ছবি রিলিজ করছে কিন্তু আমার খুব মনে হয়েছে এই ছবিটা মানে আমি একজন ফিল্মমেকার হিসেবেই বলছি আমরা অনেক দিন কাজ করছি এই ফিল্ডে এই ছবিটা একটা ইনহারেন্ট ফ্লো আছে যেটা ইদানিংকালে আমরা আমি বিশেষ করে আমার আমার খুব মনে হয়েছে এই ইনহারেন্ট ফ্লোটা মিস করছি বাট এই ছবিটা দিস কল হ্যাজ গড ইটস ইনহারেন্ট ফ্লো সেই ইনহারেন্ট ফ্লোটার জন্য আমার ধারণা দর্শকের হৃদয়কে স্পর্শ করতে পারবে এই ছবিটা যেটা আমাদের মূল টার্গেট এই হৃদয় বৃত্তি এই হৃদয়বৃত্তিটা যদি আমরা দেখুন বুদ্ধি তো ঠিক আছে আমরা অনেকেই বলি যে বুদ্ধি দিয়ে ছবি করি সব কিছু করি এই করি ওই করি কিন্তু হৃদয়কে যতক্ষণ না স্পর্শ করতে পারছি ততক্ষণ ততক্ষণ ওই জায়গায় পৌঁছোতে পারবে না আমার ছবিটা দর্শকের মনে স্থান নিতে পারবে না এই ছবিটার এই একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রত্যেকটা কলাকুশলী এবং যারা আমরা পেছনে কাজ করেছি তাদের যে মেলবন্ধন ঘটানোর কাজটা সেটা খুব সুচারুভাবে হয়েছিল আমরা এই যেমন আমি একটা কথা বলি এর ম্যাক্সিমাম থিয়েটার থেকে আসা থিয়েটারের অভিনয়ে আর সিনেমার অভিনয়ের মধ্যে বিস্তর ফারাক রয়েছে আমরা বারবার চেষ্টা করেছি এই থিয়েটারের যে থিয়েটারি এটাকে ভেঙে খুব সাধারণ খুব স্বাভাবিক একটা জায়গায় পৌঁছে যাওয়া যেটা বারবার প্রতিটি শিল্পীকে আমরা বোঝানোর চেষ্টা করেছি তার মধ্যে এটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরা বলি যে রক্তে ঢুকিয়ে দেওয়া হ্যাঁ এই যে ভেতর থেকে অভিনয় এই পার্টটা আমার মনে হয়েছে এই ছবিতে আমরা পাবো এবং এই ছবির সম্পদ তার উপর আছে গল্প সুন্দর তার পটভূমি আমাদের শুটিংয়ের যে স্পটগুলো আমরা নিয়েছি খুব সুন্দর সেখানে সমুদ্র আছে সেখানে গ্রাম আছে শহর আছে এই যে আজকে টোটাল ব্যাপারটা একটা সব মিলিয়ে আমার মনে হচ্ছে একটা দানা বাঁধছে এইটাই আমার বলার

আমাদের যেটা সুবিধে হয়েছে যে আমরা আমাদের মতো তাকে টিউনটা করে নিতে পেরেছি কেন ফিল্ম অ্যাক্টিং আর থিয়েট্রিক্যাল অ্যাক্টিংয়ের মধ্যে একটা সূক্ষ্ম তফাত আছে তো ছেলেগুলো যেহেতু মেয়েগুলো ভীষণ ইন্টেলিজেন্ট তারা আমাদের ব্যাপারটা বুঝেছে আমরা তাদেরকে নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী এটা আমরা করিয়ে নিয়েছি ছবিটা দর্শকদের কাছে আমরা এটাই বলবো যে আপনারা আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি যে টালিগঞ্জের কোনো নামি দামি অভিনেতা অভিনেত্রীদের না নিয়ে সম্পূর্ণ এই যে দেখুন বাংলাদেশে গ্রুপ থিয়েটার সারা পশ্চিমবঙ্গ জুড়েই আছে সেখানে অভিনয় প্রতিভারও কোনো ঘাটতি নেই আমরা যদি সেই সব ছেলেমেয়েদের তুলে আনতে পারি এবং তাদের এই ফিল্মের মতো করে একটু গ্রুমিং করে নিতে পারি তাহলে তারা কিন্তু কামাল করে দিতে পারে এবং দর্শকদের আমি এটাই বলবো যে এই প্রতিশ্রুতিবান ছেলে মেয়েদের অভিনয়গুলো আপনারা দেখুন আপনারা দেখুন আপনারা বুঝতে পারবেন যে কেমনভাবে তারা গল্পকে টেনে নিয়ে গেছে এবং একটা সুন্দর গল্প